ওই মিটিংয়ে 30 জন আওয়ামী লীগের নেতা দাঁড়িয়ে বলেছে, হুজুর এতখানি মহব্বতের কথা জিন্দিগিতে কেউ কয়নি, আমি শুনিনি। হুজুর আজই আমরা 30 জন এক বাক্যে জামাত ইসলামীতে ঢুকে গেলাম। ওটি ফর্ম পূরণ করে সেই গ্রামে 9 জন মহিলা জামাতের রোকন আর 11 জন হলো মহিলা পুরুষের। যেখানে আওয়ামী লীগের সরকার 16 বছর মানুষকে তছনছ করে দিয়েছে, ওই জায়গা খবিরউদ্দিন নামে একজন জামাতের চেয়ারম্যান, শুনে আশ্চর্য হবেন, এই পুরো ইউনিয়নে ঘোষণা দেয়া 40 জন মানুষ, কোনো যুবক যদি 40 দিন যদি নামাজ পড়ে জামাতের সহিত, এইরকম মানুষ, এইরকম যুবকদেরকে 208টা সাইকেল দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? কত আটটা? 208টা সাইকেল দিয়েছে একটা ইউনিয়নের চেয়ারম্যান। আর এইবার আবার সেদিন আমাকে বললো যে ভাই আপনি ঘোষণা দেন, সিরাতে ইবনে হিশাম, রসুলের বংশ, জন্ম, বাপ, ইসলাম এবং রসুলের খেলাফত, এইগুলির বিরাট একটা ইতিহাসের বইয়ের নাম হলো হিসাব, সিরাত ইবনে হিশাম। এই বই পড়ে যারা এই কি করতে হবে, রসুল কি করেছেন, এটা যদি আমাদেরকে বুঝাতে পারে, 8 জনকে আমরা বিনে পয়সায়, আমি চেয়ারম্যান, তাদেরকে উমরা করাবো। কিন্তু এগুলো চেয়ারম্যানের কাছেও টাকা আছে, জামাতের চেয়ারম্যানের কাছেও টাকা আছে। 208টা সাইকেল কেনা দেশে মর্দের কাম, কথা কয় না। আর আমাদের দেশে মেম্বার চেয়ারম্যান যত হয়, দেখা যায় জনগণের ক্ষেত্রে এমপিরাও একটা 10 টাকার সিরিঞ্জ কিনা গরিব মানুষকে দিয়ে কয়নি ভাই তুই এটা দে না, ইঞ্জেকশন করিস। আর জামাতের চেয়ারম্যান 208টা সাইকেল দিতেছে, এটা চারটিখানি কথা নয়। কোচে আমাদের কাছে একটা টাকা আমরা রাখি না, সব মানুষের জন্য ব্যয় করি। আল্লাহু আকবার। ওই গ্রামে 30 জন আওয়ামী লীগের নেতারা আছে, একবার জামাতে জয়েন করছে, বলছে হুজুর আপনি যে কথা বললেন, আমি অঙ্গীকার দিয়েছি জামাতের কোনো লোক তাদের উপর গাল মন্দ করতে পারবে না। ওমর ফারুক আজ থেকে 1500 বছর আগে রসুলকে তরবারি নিয়ে কাটতে গিয়া ঈমান আনার পর অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালিয়েছেন। আমরা চাচ্ছি যে আমরা ক্ষমতায় যাব না, আমরা ইসলামকে ক্ষমতায় বসাবো। যারা বিভিন্ন দল থেকে শক্তিশালী নেতা আছেন, আপনারা যা দেশ চালাবেন, আমাদের কোনো টাইম নাই। আইন যদি আল্লাহর থাকে কারোরও বিরোধিতা হবে না, কথা ঠিক কিনা? যাই ক্ষমতার যাই যাক, কিন্তু আইন থাকতে হবে কার? আল্লাহ। আল্লাহর আইন থাকলে আমার ঘরের মধ্যে এমনি ঘুম হবে। চোরের হাত কাটবি, আমাকে হাত কাটবি, যারা চোর লয়, তা আপনাকে এত দরদ কে? ওই চুরি করবি, ওর হাত কাটা হবে। একটা চোরের হাত কাটে যদি এই সরিষাবাস থেকে নান্দিগাঁও পর্যন্ত 4 পাক দেওয়ান হয় যে চুরির দায় হাত কাটিছে, ভিক্ষা করে খাবি তা কারো গাছের আম পারবে না। হ্যাঁ, পুকুর মাছ চাষ করছে, পুকুর মাছ চাষ করে 16,000 টাকা 12,000 টাকা মাস বেতন দিয়া পাহারাদার সেট করা লাগছে। কেন ওর টাকা তুমি মাছ ছাড়িছে, কিছু পর দেওয়া লাগবে, কেসুর কারণে চুরি হয় দেখা কি? তা আপনার কি চান না এগুলা? তো এই কথাগুলো আমরা কই দেখে ওর বিরোধিতা? ওরা নামাজের বিরোধিতা করে না, রোজার বিরোধিতা করে না, হজের বিরোধিতা করে না, দাড়ির লয়, টুপির লয়, জুব্বার লয়, ওই খাতনার লয়, ওই তাহাজ্জুদের লয়, রোজার লয়, জাকাতের লয়, ওরা খালি বিরোধিতা করে আল্লাহর আইন যাতে দেশত না হয়। যদি চোরের হাত কাটার আইন হয়, আগে মোট এমপির হাত কাটা লাগবে। কথা কয় না পারে। আপনি জানেন আপনার হলো গণভবন থেকে টাকা বাড়াচ্ছে 1600 কোটি টাকা। আজকে ফেসবুকে হিসাব দেখলাম 1600 কোটি টাকা খালি গণভবনে হাসিনার আলমারির মধ্যে থেকে বাড়াচ্ছে। এই টাকা যদি খালি ইউরিয়া সারত ভর্তুকি দেয় আর ফসফেটও 150 টাকা ইউরিয়ার বস্তা লাগবে রে, আর সেটি 1360 টাকা, তাও করছে পাওয়াই যাচ্ছে না। এগুলো আগে জাতি, আগে এগুলো এরা বুঝালিও, তারপরে স্মারক ধরবি, পাশা লাল করে দিবি গোপালগঞ্জের মতো। কতক্ষণ কোথায় মুসলমান? এই দেশটার জন্যে আমাদের সবার চেষ্টা করা লাগবে, সবার চেষ্টা করা লাগবে। যারা অমুসলিম আছে, এই মসজিদে অমুসলিম আছে, ওরা বাইরে আছে, তাদেরকে আমরা বলেছি, আল্লাহর রসুল বলছেন কিয়ামতের দিন সংখ্যা গরিষ্ঠরা যদি দুনিয়াতে সংখ্যা লঘুদের উপর অত্যাচার নির্যাতন করে, তাহলে কিয়ামতের দিন আমি রসুল মুসলমানের পক্ষ হয়ে বিপক্ষ হয়ে হিন্দুদের পক্ষ হয়ে আল্লাহর কাছে আমি মামলা দায়ের করব। আর এটি হিন্দু করক দেখলে আমি দেখেছি আমার ইউনিয়নে একটা চেয়ারম্যান আছিল, এই সাধারণ মানুষ চেয়ারম্যানের কাছে যায় না, হয়তো চেয়ারম্যান ফিল্ডের দাঁড়িয়ে আছে, অনেক মানুষ যায়, কি হিন্দু এক মানুষ দেখি ছোট গুঞ্চির চেয়ারম্যানের পাশে যা দাঁড়িয়ে আছে, সাহস পাচ্ছে না কথা কবার, মানে মেলা মুসলমানের দাবিদার এরা ঘিরে নিয়ে আসে, হিন্দু পাশে তোর কি যেন একটা সমস্যা, ওই দাঁড়িয়ে আছে কথা করছে না। তাই আমি আর মধ্যে গেছি হাটত, যা দেখে আমি কোনো কে ভাই, কে দাদা জীবন দাদা কি খবর এখানে? করছে দাদা না চেয়ারম্যানের সাথে কথা কমো, তা আমি সুযোগই পাচ্ছি না, আপনাকে সদাটি মনে ঘিরে নিয়ে এসেছে। তা আমি তখন বা চেয়ারম্যান সাহেব এই যে কথা বলবি, তো ওই থুতা ফালাবার লাগে কাল্লা ঘুরেছে, তেগিনকে হিন্দুক দেখতে পাচ্ছে। আমি কোন এটা ঠিক করলে না, তুমি জাতির চেয়ারম্যান, ওই অমুসলিমের সাথে তোমার যেরকম ব্যবহার করবে মুসলমানের সাথে ওই রকম ব্যবহার করবে, মুসলমানের সাথে যেরকম ব্যবহার করবে অমুসলিমের সাথে ওই রকম ব্যবহার করতে হবে, বরঞ্চ তার চেয়ে বেশি ভালো ব্যবহার করতে হবে।
আমরা এই যে 5 তারিখের পর থেকে আমাদের থানার মনে করেন আমার ইউনিয়ন ছোটকুঞ্চি, মাটিয়াস, মালঞ্চা, নাগরকান্দি এগুলা যে হিন্দু আসিল, এর ক্ষেত্রে মন্দির, এর ক্ষেত্রে বাড়িঘর আমরা পর দিছি। তাতে একদিন আমরা যাইনি, নাগরকান্দি একজন আর খেরে পালাতে আগুন লেগে দিয়েছে। মানে হিন্দুকে খেরে পালাতে আগুন লেগে দিয়ে মানে ওরা জাতিক দেখাচ্ছে, দেখ এখনই শুরু হয়ে গেছে, এলে কোনো মোট আওয়ামী লীগের লোক দিছে। হ্যাঁ, কত ঘন্টা আপনি কিছু হিন্দুকে খেরে পাড়া পোলার আমাদের কোনো দরকার আছে? বরঞ্চ ওর কোনো নিরাপত্তা দেওয়ার জন্য আমরা তা পাহারা দিছি, যাতে ওরা অকারেন্স করে আমাদের বিরুদ্ধে মামলা দিতে না পারে। কি জাতি কোন দিক। তে যাই হোক, আপনারা যে দল যে মতই করেন না কেন, আমি ওই দিন বলেছি যে নাঙ্গল দিয়ে হাল বয়া দেখেছি, খালখানা দেখেছি, আবার ধান লাগান দেখেছি, ধান কাটা দেখেছি, এখন ধান বয়া বাড়ি নিয়ে যাচ্ছি, এখন আমরা দাঁড়িয়ে দিয়ে না মাপতে যাচ্ছি। কি রাজি আছেন দাঁড়িয়ে মাপতে? এই হুজুর কথা বললেন না আপনি, আপনি এই যে আপনি আপনি কথা বললেন না, আপনি দাঁড়িয়ে মাপবেন না ধান। আল্লাহর কিয়ামতের দিন দাড়ি পাল্লা দিয়ে নেকি বদি ওজন হবে, কথা ঠিক কিনা? মিজানের পাল্লা। বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা গিয়েছেন মামলার জন্য, আমি 13 বার গিয়েছি হাইকোর্টে জামিন নেওয়ার জন্য। আমি এই 13 সাল থেকে 1993 থেকে এই 17 সাল পর্যন্ত মামলা দিয়েছে আমার কাছে, আমার উপর মামলা দিয়েছে, 14টা মামলা দিয়েছে একবার সিরিয়াল। আমি 13 বার গেছি ঢাকা হাইকোর্টে, দেখি যে হাইকোর্টের সামনে দাড়ি পাল্লা মিজান দাগান আছে, একবার মিজানের পাল্লা টাঙ্গান আছে। কি ভাই দেখেন নে? একবার মিজানের পাল্লা টাঙ্গান আছে। তো ওই পাল্লা দিয়ে জামাত ইসলাম মার্কা লেছে, এই মার্কার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করেছে। আজকে আল্লাহ তাআলা এই ষড়যন্ত্র বাতিল করে দিয়া আমাদের দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে অনুমতি দিয়েছে, হ্যাঁ তোমরা এই দেশে ইসলাম কায়েমের আন্দোলন করতে পারবে, তোমাদের মার্কা আগেকার মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আপনারা সবাই এখন থেকে একটু চেষ্টা করেন যে আমরা আল্লাহর আইন চাই। আমার